সহ আমাদের যে একজন সিনিয়র বক্তা বলেছেন যে প্রায় বাংলাদেশ কম্পিটিশন কমিশনের যিনি সাবেক ডিরেক্টর ছিলেন, সেই দিক থেকেও আমি কিছু কথা বলবো এবং সার্বিকভাবে আমি দুই চারটি আমার মতামত দিব একজন রাজনীতিবিদ হিসেবে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে। এটি হলো মূল উদ্দেশ্য আজকে আমার এখানে আসা। প্রথমত যে কথাটি আমি শুরু করতে চাই যে কম্পিটিশন কমিশনের ডিরেক্টর সাহেব ওনার কথা দিয়ে, যে এটা স্পষ্ট দৃশ্যমান যে 2009 সালে আওয়ামী সরকার আসার পর তারা কাদেরকে লাইসেন্স দিয়েছে, কারা সেটার বেনিফিশিয়ারি হয়েছে এবং বিটিআরসি নামের যে কমিশনটি, সেই কমিশনটির ভূমিকা কি ছিল এবং কি হওয়া উচিত ছিল, সেগুলা আমার মনে হয় এখানে নতুন করে আসলে ভেঙে বলারও কিছু নেই। অত্যন্ত ঘনিষ্ঠ দুই চারজন ব্যক্তি বা সেক্টরে তারা যে কাজটি করেছিল, একটা অলিগোপলি, আমরা বিভিন্ন বক্তব্য বিভিন্নভাবে সেটাকে বলেছি, মাফিয়া সিন্ডিকেট যেভাবে বলি, এই টেলিকম সেক্টরেও একই কাজ করা হয়েছে। এখন বিষয়টি হচ্ছে যে আমি কেন আসছি, আমি এবং আমার পুরো আমার থেকে আরো তরুণ যারা রয়েছে বা জেনজি যারা রয়েছে, আমাদের কাছে ইন্টারনেটটা একটা মৌলিক সেবাই এখন ধরে নিতে হবে না, এটা আমাদের কাছে একটা মৌলিক চাহিদা। এবং আমরা শুধু আমাদের দৈনন্দিন কাজকর্মের জন্য এটার উপর ডিপেন্ডেন্ট না, আরো অনেক বিষয়ে আমরা আমাদের কর্মক্ষেত্র বলেন বা শিক্ষার জন্য বলেন, ইন্টারনেটটা আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় বা ইনফরমেশনটা জানার জন্য। তো সেখানে আমরা দেখছি যে
কি অবস্থা, কি হলো?
হয়েছে, বিরোধী দল মত যারা প্রকাশ করেছিল বিগত সরকারের বিরুদ্ধে, এবং সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য ইন্টারনেট শাটডাউন বন্ধ করা হয়েছে। এটি শুধু আমার কথা না, এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন রিপোর্টেও এবং ইউএসএ হিউম্যান রাইটস রিপোর্টটা আসে প্রতি বছর, সেখানে প্রতিবারই এটা উল্লেখ করা হয়েছে থাকে যে ইন্টারনেট শাটডাউন করে যে বিভিন্ন ধরনের যে ব্রুটাল অপারেশন বা অমানবিক যে নির্যাতনের ঘটনাগুলো, সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে। এখন এরপরে আসি যে এখান থেকে যারা বেনিফিশিয়ারি হয়েছে তারা সেই অর্থগুলাকে কোথায় নিয়ে গিয়েছে। আমাদের দেশের সম্পদ, দেশের অর্থ, সে অর্থগুলা আজকে কোথায়, কোন কোন দেশে পাচার করে ফেলা হয়েছে। এটা যদি আজকে বাংলাদেশের অর্থনীতিতে থাকতো, তাহলে আমাদের যে এখন যে ক্রাইসিসে আমরা আছি অর্থনৈতিক, সেই ক্রাইসিসটা থাকতো না।
আমাদের এক ভাই বলে ফেলেছেন যে এই টেলিকমিউনিকেশন সেক্টরটাকে একটা লুটপাটের ক্ষেত্র হিসেবে ব্যবহৃত করা হয়েছে, যেমন পাওয়ার সেক্টর, যেমন ব্যাংকিং সেক্টর, নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা কমোডিটি সেক্টর, একইভাবে এই টেলিকমিউনিকেশন সেক্টর নীরবে নিভৃতে এখানে ব্যাপক লুটপাট যজ্ঞ চালানো হয়েছে। এটার পিছনে ব্যাপক সরকারের একটি অর্থ বাজেট ব্যয় করা হয়েছে এবং সেটি কিভাবে ব্যয় করা হয়েছে এবং কারা কারা দুর্নীতি করেছে, আমি চাই এবং আমি চাবো এবং আমি দাবিও রাখবো। আমরা কিন্তু বাই the way এখন সরকারের, অনেকের বক্তব্যে অনেক এরকম মনে হয়েছে যে আমরা মনে হয় গত 6 মাস, অর্থাৎ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য, আমরা মনে হয় ক্ষমতায় ছিলাম বা আছি, আমাদের এই কাজগুলো করার কথা ছিল। আমরা স্টিল এখনো বিরোধী দলে, আমরাও দাবি জানাতে চাই এখান থেকে যে এটার শ্বেতপত্র প্রকাশ করা হোক, যে কারা কারা দুর্নীতি করেছে, কিভাবে করেছে এবং এই অর্থগুলোকে কিভাবে আমরা আবার বাংলাদেশে ফেরত নিয়ে আসতে পারি। আপনারা জানেন যে